মতামতি করতে চাইলে কতটুকু জ্ঞান অর্জন করা দরকার খুব সুন্দর একটা প্রশ্ন আমরা অনেকে মনে করি ইমামতি শুধু ট্র্যাডিশনাল এবং ট্রিপিক্যাল হুজুররা শুধু করবে না ভাই আপনি জেনারেল শিক্ষক মানুষ আপনি ইমামতি করতে পারেন ইমামতির জন্য বেসিক যোগ্যতা কি লাগে আপনি নামাজ পড়তে জানেন কিনা না বাস আপনি যে নামাজ পড়ছেন ওইটাই একটু জোরে পড়বেন ইমামতি হয়ে গেল কথা বুঝেন নাই আপনার বিশুদ্ধ থাকতে থাকতে হবে হবে সেটা ইমামতির একা পড়লে থাকা লাগবে না তাহলে ক্যারাটটা বিশুদ্ধ আছে আপনি নামাজের মূল মূল মেন মেন মাস আলাগুলো জানেন না হলে আপনি নিজে নামাজ পড়েন কিভাবে আলহামদুলিল্লাহ এইটুকু যোগ্যতা দিয়ে আপনি কি করতে পারবেন ইমামতি করতে পারবেন অনেক সময় দেখা যায় দুজন মানুষ তিনজন মানুষ একা একা নামাজ পড়তেছে তাদের মধ্যে কোনো হুজুর নাই যেহেতু হুজুর নাই এইজন্য তারা জামাতে নামাজ পড়ে না না ভাই এটা ভুল এই তিনজনের মধ্যে তুলনামূলকভাবে যিনি একটু ভালো পারেন কেরাত সুরা উনি ইমামতি করবেন তারপরে কি করতে হবে জামাতে নামাজ পড়তে হবে সাধারণ মানুষও ইমামত করতে পারে তবে হ্যাঁ মসজিদের স্থায়ী ইমাম হওয়ার জন্য অবশ্যই একজন হাফেজ আলেম হইতে হবে যিনি মাসলামা অনেক বেশি জানেন কিন্তু টেম্পোরারি এক দুই অক্তের ইমামতির জন্য আপনি কোথাও যাচ্ছেন কয়েকজন মিলে ঘরে একসাথে নামাজ পড়তেছেন জামাতের সাথে নামাজ পড়বেন কারণ জামাতে নামাজ পড়লে একা নামাজ পড়াচ্ছে চাইতে সাতাইশ গুণ বেশি সব অতএব জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ